নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো দেখুন আমি সব কিছু এখানে জোগাড় করে নিয়ে চলে এসেছি। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু আমার পাশে থাকবেন। তো দেখুন কি জোগাড় করে এনেছি। এখানে আপনার দাদা কাল সিলভারকাপ মাছ নিয়ে এসে রেখেছিল। সিলভারকাপ মাছ আর পিঁয়াজ খোলি দিয়ে টমেটো দিয়ে ঝাল হবে, তাস থাকবে, ঝাল পেঁয়াজ দিয়ে সিম ভাজা। তো আমি প্রথমে আনাজগুলো কেটে নেবো, কেটে নেবো পিঁয়াজ খলি। তো পিঁয়াজ খলি তো বাছাবাছির কিছু নেই, শীতের সবজি খেতে খুব ভালো। প্রথম নিয়ে এলাম শীতের সব প্রথমেই। দেখুন পেঁয়াজ কলিগুলো কাটা হয়ে গেছে। আর পেঁয়াজ কলিগুলো আমি একটু বড় বড় করে কেটে দিয়েছি, কেন মাছের ঝালে দেবো, ভাজলে তো ছোটো হয়ে যাবে, যেন একটু বড় বড় কেটে। মাছগুলো দেখুন কত সুন্দর, একদম ফ্রেশ মাছ, দেখুন একদম তাজা মাছ ছিল। ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার পেঁয়াজ কলিগুলো ধুয়ে তুলে নেবো। এখানে কেটে নিচ্ছি পেঁয়াজ কলি কেটে নিয়েছি, কেটে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি টমেটো। সিমগুলো প্রথমে এভাবে বেছে নেবো, ভেতরে পোকা আছে নাকি প্রথমে এগুলো ভালো করে দেখে নেবো, তারপরে কাটবো। একসাথে সব ভালো করে বেছে কেটে দেখে নিই, এরকম করে দেখে নিলে ভিতরে পোকাটা থাকলে জানা যাবে। তো সব সিমগুলো এইভাবে আমি বেছে নেবো প্রথমে। বন্ধুরা সব সিম আমি বেছে নিয়েছি, বেছে ভাজার জন্য এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে সব সিম কেটে নিয়েছি, সব সিমগুলো এইভাবে কেটে নিয়েছি। তো চলুন গুছিলে দেখা হচ্ছে রান্নাঘরে। আচ্ছা, মাছ ভাজার জন্য এখানে আমি কড়া উস্কো দিয়েছি, দুইটা গ্যাস জ্বেলে নিয়ে কড়া গরম হয় ততক্ষণ মাছে লবণ হলদিটা মাখিয়ে দিই। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। মাছের মাথাটা আমি রেখে দিয়েছি যে কোনোদিন একটু কপি হোক শাক টাক দিয়ে ঘন্ট করবো বলে। লবণ হলুদ খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি, মাছটা খুব ভালো করে লবণ হলদি মাখিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবার কড়াই তেল মাছ ভাজার জন্য। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। পাশ মাছ ভাজা হয়ে গেছে, এবার ভালো করে উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর ভাজা, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে উলট পালট করে সব মাছগুলো ভেজে নেবো। মাছ ভালো করে লাল করে দেখুন ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
বাকি মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা, বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সব মাছ তুলে নিয়েছি। মাছের তেল আছে, এটা পেঁয়াজ খুলিটা ভেজে নেবো। লবণ হলুদ কিছু দেবো না, তেলের উপরে খালি খানিকটা ভেজে নেবো। এখন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেবো। মাছের ঝালের জন্য দিয়ে দিচ্ছি কড়াই একটু তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। যেহেতু পেঁয়াজ করলে তরকারি, তার জন্য কম করে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো পেঁয়াজ ভালো করে কষে নেবো। টমেটো পেঁয়াজ ভালো করে কষে নিয়েছি, তোর মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু হালকা করে জল দিয়ে দেবো। দিয়ে দেবো তখন জিরা গুঁড়া দেয়নি, এবার দিয়ে দেবো জিরা গুঁড়ো। মশলা ভালো করে কষা গেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কলি। চাপা দিয়ে খাইকর ফুটিয়ে নেবো। খাইকর ফুটে গেছে, আর খুলে দেখে নেবো। পেঁয়াজ কলি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ছড়িয়ে দেবো উপর থেকে কেটে রাখা ধনে পাতা। মাছ ধনে পাতা দিয়ে খুব ভালো করে মাছটা ফুটে নিয়েছি, এবার ঢেলে নেবো। সিম ভাজার জন্য একটু ভাপ বুলিয়ে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে জল, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বন্ধুরা চাপা দিয়ে দিলাম সিমটা। দেখুন সিম সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো। সিম ভাজার জন্য দিয়ে দেবো কড়াই তেল। সিমের ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো তেলের উপরে। এবার ভাজা হবে, আমি এই কুর্নিতে পেঁয়াজটা কুড়ে নেবো। সিম ভাজা দেওয়ার জন্য পেঁয়াজটা এটা কুড়ে নেবো। বন্ধুরা সিমগুলো দেখুন কত লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ, দিয়েছি লঙ্কা গুঁড়ো। পেঁয়াজ লঙ্কা খুব ভালো করে সিমের সাথে মিশিয়ে নেবো। বন্ধুরা সিম আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে লঙ্কা পেঁয়াজ দিয়ে। এবার ঢেলে নেবো। বন্ধুরা দুটো রান্না আমার কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। তো সব গুছিয়ে নিয়ে আসতেছি খাবার জায়গায়, চলুন। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে, বসে গেছে দু লোকে।
বন্ধুরা ঠান্ডা লেগে গেছে,
ঠান্ডা ফ্রিজের জল খাচ্ছে, বলতে ঠান্ডা লেগে যাচ্ছে। আমি দাদাকে ভাত দিয়ে দিলাম, পিঁয়াজ খোলি দিয়ে সিলভার গাছে মাছের ঝাল খেয়ে দেখো।
ভালো নরম হয়েছে, গলে গেছে একেবারে।
হ্যাঁ গলে পেঁয়াজ খোলি এমনি নরম, আর তারপরে তরকারিতে পড়েছে।
বন্ধুরা এগুলো খাড়ার মতন দেখো, পেঁয়াজ কলি পুরো খাড়া,
বন্ধুরা আপনার দাদা তো মাছের ঝাল দিয়ে খাচ্ছে, আমি প্রথমে সিম ভাজা দিয়ে খাবো। সত্যি বন্ধুরা সিম ভাজাও খুব সুন্দর হয়ে দেখুন একদম নরম হয়ে গলে, দেখুন মোটা মোটা দানা, খেতে বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে খেতে। তোমায় কিরম লাগলো মাছের ঝাল?
আমাদের ভালো লাগছে। হুম, দারুণ। পেঁয়াজের ই পড়ছে,
এবার আমি নিয়ে নিচ্ছি মাছের ঝাল,
এটা দারুণ হয়েছে।
বেশ পাতলা পাতলা মাছের ঝোল, বেশ ভালো লাগছে ঝাল, দারুণ লাগছে। আমার দাদা বলে খেয়ে দেখো খুব ভালো লাগছে।
শিম ভাজাও দারুণ হয়েছে বন্ধুরা।
শিম ভাজা তো লঙ্কা পেঁয়াজ দিয়ে করলে এমনি খুব সুন্দর লাগে।
বন্ধুরা, পিঁয়াজ খোলি দিয়ে মাছের ঝালও খুব ভালো লেগেছে। আর দেখুন মাছটা খুব স্বাদ আছে, একটু ছোটো ছোটো দেখুন স্বাদ আছে। না দাদা তা নিজেই নিয়ে নিচ্ছে ঝোল। তো বন্ধুরা, আমরা তো দু লোক খাওয়া দাওয়া করছি রোজের মতন। তো ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।